রিপাবলিকান পার্টির প্রজেক্ট 2025কে আধুনিক ইতিহাসের সবচেয়ে বিপর্যস্ত ও বিকৃত মস্তিষ্কের পরিকল্পনা বলে মন্তব্য করেছেন Senate Majority Leader Chuck Schumer. বৃহস্পতিবার সেনেট ফ্লোরে দেয়া বক্তব্যে শুমার বলেন, ট্রাম্প প্রশাসনের এই পরিকল্পনা দেশের জন্য কতটা বিধ্বংসী হবে সেটি দেশের মানুষ এরই মধ্যে বুঝতে পেরেছে। পরে সংবাদ সম্মেলনে সেনেট ডেমোক্রেটরা বলেন, দেশের স্বার্থেই ডোনাল্ড ট্রাম্পের এই অযৌক্তিক কর্মসূচির বাস্তবায়ন বন্ধ করতে হবে। এদিকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কামালা হ্যারিসের পরিকল্পনার সমালোচনা করেছেন Senate Minority Leader Mitch McConnell.
President নির্বাচন ঘিরে বেশ কিছু নীতির খসড়া পরিকল্পনা করেছে রিপাবলিকান পার্টি। আলোচিত সমালোচিত এই প্রকল্পের নাম প্রজেক্ট 2025। বৃহস্পতিবার সেনেট ফ্লোরে রাখা বক্তব্যে Senate Majority Leader Chuck Schumer বলেন, প্রজেক্ট 2025 বাস্তবায়ন হলে দেশের জন্য তা কতটা বিধ্বংসী হবে সেটি দেশের মানুষ এরই মধ্যে অনুধাবন করতে পেরেছে। new york এর এই ডেমোক্রেটিক সেনেটর আরও বলেন, এই পরিকল্পনা বাস্তবায়ন হলে দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য, গর্ভপাত সহ বিভিন্ন ক্ষেত্রে নজিরবিহীন নেতিবাচক প্রভাব ফেলবে। পরে সেনেট ডেমোক্রেটদের নিয়মিত সংবাদ সম্মেলনেও এই বিষয়ে কথা বলেন চাক শুমার। সেনেটর প্যাটি মারে বলেন, অযৌক্তিক এই প্রকল্পে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে ফেলে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সেনেটর ডেবি স্ট্যাবিনাও সংবাদ সম্মেলনে বলেন, স্বাস্থ্যসেবা খাতে সাধারণ নাগরিকের সুবিধা থেকে তাদের বঞ্চিত করার পরিকল্পনা করা হয়েছে। মিনেসোটার ডেমোক্রেটিক সেনেটর টিনা স্মিথ গর্ভপাত নিয়ে প্রজেক্ট 2025-এ রাখা পরিকল্পনার ব্যাখ্যা করে বলেন, এটি বাস্তবায়ন হলে নারী তার গর্ভপাতের অধিকার হারাবে। Arizona Democratic Senator Mark Kelly বলেন, ন্যায্য ও প্রাপ্য অধিকার থেকে সাবেক সেনাদের বঞ্চিত করার পরিকল্পনা করা হয়েছে এই জনবিরোধী প্রকল্পে। সেনেট ডেমোক্রেটদের সংবাদ সম্মেলনে এই বিষয়ে জর্জিয়ার ডেমোক্রেটিক সেনেটর রাফায়েল ওয়ার্নক বলেন, ট্রাম্প ও তার প্রচার দল খুব ভালো করেই জানে যে এটি তাদের জন্য ভালো সংবাদ নিয়ে আসবে না। এদিকে সেনেট ফ্লোরে একই দিন কামালা হ্যারিসের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নীতির সমালোচনা করেছেন Senate Minority Leader Mitch McConnell. কেন্টাকির এই রিপাবলিকান সেনেটর বলেন, গত 3.5 বছরে মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের দিকে তাকালেই বাইডেন হ্যারিস প্রশাসনের ব্যর্থতা প্রমাণিত হয়। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।